নমস্কার বন্ধুরা, তিয়াসাস রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি এক দুর্দান্ত স্বাদের লাউ শাকের নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে আর বানানোও কিন্তু খুবই সহজ। একদম কম সময়ে আর কোনো রকম ঝামেলা ছাড়া এটা যে কেউ বানিয়ে নিতে পারে। তো চলুন তাহলে আর দেরি না করে রান্নাটা শুরু করি।
নিরামিষ লাউ শাকের রেসিপি বানানোর জন্য এখানে আমি কয়েকটা লাউ শাকের ডগ নিয়েছি। লাউয়ের ডগগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এবার লাউয়ের ডগগুলোকে একটু ভালো করে বেছে নিচ্ছি। এই যে সরু সুতোর মতো যে আকর্ষগুলো আছে সেইগুলোকে একটু হাতের সাহায্যে ফেলে দিচ্ছি। লাউয়ের ডগগুলো একটু কচি কচি দেখে নেবেন। আর ডাঁটির গায়ে যে আঁশগুলো আছে সেগুলোকে একটু টেনে ফেলে দিচ্ছি।
এইভাবে পাতাগুলোকেও একটু আলাদা করে নিতে হবে, আর এই যে সুতোগুলো আছে সেগুলো ফেলে দিতে হবে।
আর এখানে দেখুন আমি কচি কচি দেখে পাতা ও ডগগুলোকে নিয়ে নিয়েছি। আর যত বেশি কচি পাতা আর ডগা দেখে নেবেন রান্নাটা খেতে তত ভালো হবে।
দেখুন, শাকের মধ্যে থেকে ডাঁটা আর পাতাগুলোকে আলাদা করে নিয়েছি, আর যে সুতোর মতো অংশগুলো সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এবার এই ডাঁটার অংশগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি।
প্রায় এক ইঞ্চি লম্বা টুকরো করে ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি।
এবার একটা থালার মধ্যে তুলে নিচ্ছি।
এবার যে পাতাগুলো আছে এগুলোকেও একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি।
খুব বেশি কুচোনোর দরকার নেই, এরকম মোটামুটি এইভাবে একটু কুচিয়ে নিলেই হবে।
এবার পাতা ও ডাঁটাগুলোকে সব একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি।
শাকটা কেটে রাখার পর এখানে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত, হাফ চামচ দিয়ে দিচ্ছি রাঁধুনি, হাফ চামচ দিচ্ছি কালো গোটা সর্ষে, এক চামচ দিয়ে দিচ্ছি চারুমগজ। এবার এই মশলাটা আমি শিলের মধ্যে নিয়ে নিচ্ছি। সঙ্গে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা।
অল্প সামান্য একটু নুন আর জল দিয়ে পোস্ত, সর্ষে ও চারুমগজটাকে ভালো করে বেটে নিচ্ছি।
আপনারা ইচ্ছা করলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটলে টেস্ট কিন্তু অন্যরকম হয়। দেখুন, মশলাটা আমি এরকম মিহি করে বেটে নিয়েছি। এবার মশলাটা একটা বাটিতে তুলে নিচ্ছি। যে শাকগুলো কেটে নিয়েছিলাম এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি এরকম সরু সরু আলু ভাজার মতো করে কেটে নিয়েছি, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় সেই জন্য এইভাবে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে শাকে কিন্তু নুনটা বুঝে সুঝেই দেবেন, যেহেতু শাকটা রান্নার পরে পরিমাণে অল্প হয়ে যাবে, তাই নুনটা বুঝে সুঝেই দেবেন। এবার পোস্ত, সর্ষে, চারুমগজ ও কাঁচা লঙ্কাটা যেটা বেটে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোর কাজটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে করতে হবে, এতে করে খুব ভালোভাবে শাক ও আলুটা মজে যাবে আর রান্নাটাও অর্ধেক এখানে হয়ে যাবে। এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন, শাক, আলু ও মশলাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাসে কড়াই গরম করে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার গরম তেলের মধ্যে কয়েকটা বড়ি ভেজে নেব। এ সময় গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে বড়িগুলোকে লালচে করে ভেজে নেব। দেখুন, বড়িগুলোকে লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার দেখুন, কড়াইয়ে তেল নেই বললেই চলে। ওই সামান্য পরিমাণ তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এভাবে যদি শুকনো লঙ্কাটা দিয়ে রান্নাটা করা হয় তাহলে এর স্মেলটা খুব ভালো আসে। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে যে লাল শাকটা হাতে মেখে রেখে দিয়েছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তারপর ওই থালার মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে থালাটা ভালো করে ধুয়ে নিয়ে এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার শাকটা দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে দু এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। মাঝে একবার ঢাকাটা খুলে এইভাবে একটু উল্টে দেবেন, এতে করে চারদিক সমানভাবে রান্না হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ওদিকে শাকটা রান্না হতে হতে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম, বড়িগুলোকে এইভাবে হাতের সাহায্যে ভাবে ভেঙে নিচ্ছি। এইভাবে এরকম একটা বড়ির সঙ্গে আর একটা বড়ি চাপ দিলেই বড়িগুলো ভেঙে যাবে। আর এইভাবে বড়িটা যদি একটু ভেঙে দেন তাহলে শাকটা খেতে খুব ভালো লাগবে। এরকম করে ভেঙে নিয়েছি। লো ফ্লেমে সাত আট মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তারপর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এতে করে আলু ও ডাঁটাগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে থেকে দু একটা আলু আমি এইভাবে ম্যাশ করে দিচ্ছি, তাহলে তরকারিটা খেতে আরও ভালো লাগবে। এবার যে ভাজা বড়িগুলো আমি হাতের সাহায্যে ভেঙে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। বড়িটা দিয়ে শাক ও আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালো হবে। আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। চিনিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই হাতে মাখা লাউ শাকের রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবশেষে এক চামচ মতো কাঁচা সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে হাতে মাখা নিরামিষ লাউ শাকের রেসিপি। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব।
হাতে মাখা নিরামিষ লাউ শাকের রেসিপিটা আমি এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।